মেসেঞ্জারে এটা কিভাবে সম্ভব আমি অবাক হয়ে যাচ্ছি ভাই। দেখুন, আমি এক আইডি গিয়ে শুধু হাই লিখলাম, কতগুলো ইফেক্ট চলে যাচ্ছে। সেটা শুধু আপনি যার সাথে চ্যাটিং করবে সেই দেখতে পাবে। অবাক করা বিষয়। আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবেন। ব্যাস, প্রথমে মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে গিয়ে যেই আইডিটাতে আপনি এই স্টিকার সেটিংস করতে চান সেই আইডিতে চলে যাবেন। আইডিতে গিয়ে উপরে দেখবেন আই বাটনে, আই বাটনে গিয়ে আপনারা দেখবেন ওয়ার্ড ইফেক্ট, ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে গিয়ে এইখানে আপনারা লিখবেন হাই, হাই লিখে স্টিকারে চলে যাবেন। স্টিকারে গিয়ে আপনি যেই ইফেক্টটা সেটিং সেট করতে চান ওই ইফেক্টটা সেট করে নেবেন। দেখুন, আমি একটা ইফেক্ট সেটিং সেট করে নিচ্ছি। আমি এই লাভ ইফেক্টটা সেটিং করে নিচ্ছি। বাস, এইখানে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন অবাক করা বিষয় ভাই। দেখুন, আমি শুধু হাই লিখব, হাই লিখে সেন্ড করব। দেখুন কত সুন্দর করে লাভ ইফেক্ট চলে যাচ্ছে। অসাধারণ ফিচার ভাই। ভাই, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথেই থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।